তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ছাদে, আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমি কি করতে চলেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বাকি ভিডিওগুলো কিন্তু পরে আসবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করা যাক। গাছটা তৈরি করার আগে আমি ভালো করে জল দিয়ে ক্লিন করে দেবো প্লাইটা। এটা কিন্তু আমি প্লাইয়ের উপরে করছি, আর ভালো করে মাটির প্রলেপটা আমি ভালো করে চ্যাপটা করে দিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলেছি, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তার জন্য বলছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, আর স্কিপ করলে কিন্তু অনেক কিছুই স্কিপ করে যাবে। তার জন্য বলছি কেউ প্লিজ স্কিপ করো না। আর এদিকে আমি খুব সিম্পলের মধ্যে একটা ফুলের ডিজাইন রাখার চেষ্টা করেছি। এখানে চাইলে পরে আমি পদ্মর পাপড়িও রাখতে পারতাম, কারণ পদ্মর পাপড়ি তোমরা এখানে রাখতে পারো, অবশ্য দেখতে খুব খারাপ লাগবে না, বা দেখতে একটুও খারাপ লাগবে না, আরও দেখতে অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি পাবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে তোমরা পদ্মর পাপড়িটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হলো একটু ইউনিকের মধ্যে রাখা। আরেকটা কথা বলে কি, এই কলকাটা কিন্তু আমি গত বছর সরস্বতীতেও ইউজ করেছিলাম, তো ওটার আমি ভিডিও তৈরি করিনি, এবছর আমি নতুন করলাম, কারণ ওই কলকাটা আমার হারিয়ে গেছে। আর হারিয়ে না গেলেও আমাকে কিন্তু প্রথমে স্টেপটা যেটা, প্রথমেই কিন্তু আমাকে এই কলকাটা দেখাতেই হতো তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো। আর ছোটো ছোটো ভাই বোনেরা যেহেতু আমার দেখে যদি তৈরি করে, সেক্ষেত্রে তারা থতমত খেয়ে যাবে বা তারা হালকা ডিপ্রেস, সেই সমস্যাটা তাদের যেন না হয় তার জন্যই আমি কিন্তু সেই কথাটাকে মাথায় রেখে অনেক অনেকটাই সিম্পলের মধ্যে সেই কলকাটাকে রাখার চেষ্টা করলাম। আর তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না। আমার কিন্তু আওয়াজটাতেও বা ভয়েসটাতেও অনেক রকম সমস্যার সময় সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ আমি রাস্তার পাশে আছি, আর ভিডিও এডিট করতে গেলে যেহেতু আমার বাড়িটা রাস্তার পাশে, তার জন্যে কিন্তু অনেক রকমের যানবাহন চলাচল করে, এবং আমি যেই সময়কে ভিডিওটা এডিট করছি সেই সময় কিন্তু প্রচুর অসুবিধা হচ্ছে। তার জন্য বলছি প্লিজ ভয়েসটাকে একটু মেনটেন করে নিও। আর তোমাদেরকে কিন্তু আমি বারবার করে বলছি, তোমরা কিন্তু এর জায়গায় কিন্তু তোমাদেরকে যদি মনে হয় যে এই কলকাটা অনেকটাই কঠিন, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে পদ্মর কলকাও ব্যবহার করতে পারো, সেখানে তোমাদের কোনো অসুবিধাই হবে না। কারণ আমি যেই অ্যাঙ্গেলে তৈরি করবো সেই অ্যাঙ্গেলেই কিন্তু সেম তোমরা পদ্মর কলকা ব্যবহার করতে পারো। তো আমি পদ্ম দেবো দু সাইডে, তো দেখার মানে ইউনিকের মধ্যে রাখার চেষ্টা করছি, যাতে সবার মনে আকর্ষণ হয় এবং দেখে একটা আলাদাই ফিল হয় বা নতুনত্ব একটা বৃদ্ধি পায়। তো তোমরা পুরো ভিডিওটা, আর এখানে আমি ঘেরে দিচ্ছি কারণ প্লাস্টার অফ প্যারিসটা যেন নিচে না পড়ে। তো তোমরা দেখতেই পেলে আমি কলকাটাকে কিন্তু বানিয়ে নিয়েছি পুরোপুরিভাবে। এবার আমি সেটিকে প্লাস্টার অফ প্যারিস ঢেলে কোনো সেটিকে ছাঁচ তৈরি করব। তো তারপরে ভিডিওগুলো দেখে থাকো। এখানে লাগবে আমার প্রথমে পিওপি, এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস, একটা বাটি এবং জল। তো তোমরা দেখতে থাকো। পরবর্তী প্রথমেই একটা বাটিতে হালকা করে প্লাস্টার অফ প্যারিস নিয়ে বেশি করে জল দিয়ে মানে একটু পাতলা করে রাখতে হবে যেন মানে ভিতর ভিতরে যায়। এদিকে আমি পাতলা করে প্রথমে একটা প্রলেপ দিয়ে দিয়েছি, তারপর একটু গাঢ়া করে উপরের উপরে দিয়ে দেবো, কারণ পরে থেকে এটা গাঢ়া হয়ে যেন মানে আটকে থাকে আর কি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা দশ মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে, তো টেনশন করার কোনো ইয়ে না। তো আমি একটু বেশি করে প্লাস্টার অফ প্যারিসটা দিয়ে দিচ্ছি কারণ শক্ত হবে আবার। তো আমার এদিকে ছাঁচ বানা, ছাঁচের উপরে প্লাস্টার দেওয়া একদমই কমপ্লিট, একদম কমপ্লিট। তো এদিকে কিন্তু আমার ছাঁচ বানানো একদমই কমপ্লিট, পুরো শুকিয়ে গেছে। আর এদিকে আমি মাটিগুলো হালকা হাতে সরিয়ে নিচ্ছি, আর একটু সাইডের ধারটা একটু চিকন করে দিচ্ছি। আর এদিকে আমি হালকা হাতে টানলেই আমার এদিকে ছাঁচ উঠে একদমই ডান। তো দেখে কোনো জানিও কি আমি একটা ফুল তুলে তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখে জানিও কীরকম হচ্ছে। আর তোমরা এখানে পদ্মর ছাঁচও ব্যবহার করতে পারো, সেম পদ্ধতিতে শুধু একটা পদ্মর পাপড়ি বানালেই চলবে।
তো দেখতে থাকো। আর আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching this video, bye. তো তোমরা দেখতেই পেলে আমার ছাঁচ বানানো কিন্তু একদমই কমপ্লিট। তো দেখে কোনো অবশ্যই জানিও কীরকম লেগেছে, আর তোমরাও কিন্তু এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।